বিসমিল্লাহ
বিসমিল্লাহ
রহমান রাহিম।
রহমানির রহিম।
বন্ধুরা
বন্ধুরা কেমন আছেন?
কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন।
নিশ্চয়ই কলা কায়াম, কলা কায়াম,
ও কলা কলা কলা, আমরা এখন
কলা বলো এলো, কলা কলা বলো এলো।
কলা বাগানের নিচে আছে, আমাদের বাড়ির সামনে কলা গাছ। হ্যাঁ, বড় হইলে তুমি বেশি করে খাবা,
হ্যাঁ হ্যাঁ, কুইলা কায়াম, কাইটা কায়াম,
খুললা খাবা। হ্যাঁ, কলাটি চুলায় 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 খাইবা, কাটতে খাইবা। হ্যাঁ
চুলাইয়া কায়াম।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
বন্ধুরা
বন্ধুরা
সবাই,
সবাই
হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম। রমজানে রমজানে
রমজানে রোজা রাখবেন।
রোজা রাখবেন, হ্যাঁ, আর কোরআন তেলাওয়াত করবেন,
হুম, আর কোরআন তেলাওয়াত
বেশি করে
বেশি করে জিকির করবেন, আল্লাহকে ডাকবেন।
জিকির করবেন, আল্লাহকে ডাকবেন। আল্লাহ মহান, আল্লাহ দয়ালু,
আল্লাহ আল্লাহ দয়ালু, আল্লাহ মেহেরবান, হায়াতের মালিক, মুহূর্তের মালিক,
আল্লাহ মেহেরবান, হায়াতের মালিক, মৌতের মালিক, রিজিকের মালিক,
দিকের মালিক।
সেই আল্লাহ তালার।
আমি এটা গেলাম, বলো তো গেলাম।
হ্যাঁ খেলবেন, হ্যাঁ বাইরে দিই আমনে।
আচ্ছা
বন্ধুরা দোকানে যাচ্ছি,
বন্ধুরা, দোকানে যাচ্ছি,
আমরা দোকানের কাছাকাছি আছি।
দোকানে কাছাকাছি।
সবাই ভালো ভালো থাকবেন
সবাই ভালো থাকবেন।
আর
আর এদিকে
নিজেকে লোভ মুক্ত রাখবেন, হিংসা মুক্ত রাখবেন, অহংকার মুক্ত রাখবেন,
অহংকার মুক্ত থাকবেন।
আর
আর
বেশি করে কই, হ্যাঁ হ্যাঁ এটা খাওয়ার জন্য, খাওয়ার জন্য আছে, হ্যাঁ খাওয়ার জন্য।
কুত্তা
আমরা বন্ধুরা,
ফুল গাছটা খাইবো,
হ্যাঁ অনন্ত বাহিনী তো আয়ে গেছে, বাহিনী আয়ে গেছে, দোকানে আমরা এসে গেছি।
আইসক্রিম খাইম।
হ্যাঁ এই যে অনেক আইসক্রিম ঠান্ডা ঠান্ডা খাইলে গলা বেদনা করে, অনেক আইসক্রিম কয়। আমার আবার আইসক্রিম হইয়া কইব, তুমি আমার বাইলে আইসক্রিম খাওয়াইছো, ঠান্ডা লাগতেছে আমার গলায়, অন্য টাকায় হয়তো মুখ বন্ধ রাখতে তো কয়তো না, কত চালাক, কত বড় চালাক হে বাবা রে বাবা। এ একটু কথা কইলাই, হ্যাঁ মুখটা মুখটা সরাও। হ্যাঁ বন্ধুরা সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন।
বন্ধুরা সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন।
রোজার আট দিন চলে যাচ্ছে,
আট দিন চলে যাচ্ছে, এইভাবে দেখতে দেখতে
এভাবেই দেখতে দেখতে মাস চলে যাবে, আমরাও একদিন চলে যাব।
চলে যাব। আমরাও একদিন চলে যাব।
সবাইকে
সবাইকে ভালো
আবারও রমজানের শুভেচ্ছা
রমজানুল মুবারক।
এবং রমজানুল মুবারক বলো।
রমজানের মুবারক।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ হ্যাঁ
কইছি ঠিক আছে।
বড়া।
কইছি।